শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম বাংলা বিষয়ের উপর 100 নম্বরের একটি মূল্যায়ন, যার সময় 2 ঘন্টা 30 মিনিট। 1 নং প্রশ্নে দুটি কবিতা থাকবে। যে কোনো একটি কবিতার কবির নাম সহ 8 লাইন মুখস্থ লিখতে হবে, যার মান হবে 10। 2 নং প্রশ্নে 5টি শূন্যস্থান থাকবে। সবগুলো শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসিয়ে পূরণ করতে হবে, যার মান 5। 3 নংয়ে মোট 5টি রচনামূলক প্রশ্ন থাকবে। তোমাদের যে কোনো 3টি রচনামূলক প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নের মান 4 করে। 4 নং প্রশ্নে 6টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। 6টি হতে যে কোনো 4টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে প্রতিটি প্রশ্নের মান 2 করে। 5 নংয়ে একটি কবিতার মূলভাব লিখতে হবে। এখানে ফুটবল খেলোয়াড় কবিতার মূলভাব লিখতে বলা হয়েছে। মান হিসেবে থাকবে 8 নম্বর। 6 নংয়ে শব্দের অর্থ লিখতে হবে। এখানে 7টি শব্দ দেয়া থাকবে। তোমাদের যে কোনো 5টি শব্দের অর্থ লিখতে হবে। প্রতিটি শব্দের জন্য থাকবে 1 নম্বর। 7 নংয়ে বাক্য গঠন করতে হবে। 7টি শব্দ দেয়া থাকবে। যে কোনো 5টি শব্দ দিয়ে বাক্য গঠন করতে হবে। প্রতিটির জন্য মান 1। 8 নংয়ে সাধু ভাষাকে চলিত ভাষায় রূপান্তর করতে হবে। মোট 7টি সাধুরীতির শব্দ দেয়া থাকবে। যে কোনো 5টি শব্দকে সাধুরীতি থেকে চলিত রীতি বা চলিত রূপে পরিবর্তন করে লিখবে। মান হিসেবে থাকবে 5 নাম্বার। 9 নংয়ে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন। প্রতিটি প্রশ্নের জন্য 4টি করে অপশন থাকবে। সঠিক শব্দটি বাছাই করে তোমাদের খাতায় লিখতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য মান 1। 10 নংয়ে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে এবং কিছু প্রশ্নবোধক নির্দেশনা দেওয়া থাকবে। সেই অনুযায়ী 5টি প্রশ্ন তৈরি করতে হবে। 5টি প্রশ্নের মান 5। 11 নংয়ে থাকবে যুক্তবর্ণ। এখানে 7টি যুক্তবর্ণ দেয়া থাকবে। 7টি হতে যে কোনো 5টি যুক্তবর্ণ ভেঙে একটি করে শব্দ গঠন করে লিখতে হবে। মান 5। 12 নংয়ে থাকবে বিপরীত শব্দ। 7টি বিপরীত শব্দ থেকে তোমাদের যে কোনো 5টি বিপরীত শব্দ লিখতে হবে। প্রতিটির জন্য মান 1। 13 নংয়ে থাকবে এক কথায় প্রকাশ। এখানে 7টি হতে যে কোনো 5টি এক কথায় প্রকাশ করে লিখতে হবে। এখানে প্রতিটির জন্য মান 1। 14 নংয়ে একটি ফর্ম পূরণ থাকবে। ফর্মটিতে উপযুক্ত তথ্য বসিয়ে পূরণ করতে হবে। এখানে মান থাকবে 5। 15 নংয়ে 150 শব্দের মধ্যে একটি রচনা লিখতে হবে। অপশন হিসেবে 3টি রচনা দেয়া থাকবে। এখানে অপশনগুলো হলো ক বাংলার প্রকৃতি, খ সুন্দরবনের প্রাণী, গ প্রিয় খেলা। এখানে রচনার জন্য মান থাকবে 12। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।